বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনায় এসেছে জামায়াতে ইসলামীর ভবিষ্যৎ নেতৃত্ব। বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হতে যাচ্ছে খুব শীঘ্রই। সে হিসেবে নতুন আমির নির্বাচিত হবে খুব তাড়াতাড়ি। এই মাসেই মেয়াদ শেষ হচ্ছে জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের। আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারিতে নতুন আমির নির্বাচিত করবেন দলের নেতারা। আর এখন প্রশ্ন, কে হতে পারেন পরবর্তী আমির? রাজনৈতিক মহলে সবচেয়ে বেশি আলোচনায় আছে দুইটি নাম বর্তমান সময়ে জামায়াতে ইসলামীর, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। আজকের ভিডিওতে আমরা জানব এই দুই নেতা থেকে কে হতে পারেন জামায়াতে ইসলামীর পরবর্তী আমির, নাকি অন্য কারো নাম তালিকায় রয়েছে পরবর্তী আমির হিসেবে। তো চলুন শুরু করা যাক। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তিনি বর্তমানে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় পর্যায়ের শীর্ষ নেতা এবং একসময় সংসদ সদস্যও ছিলেন। দীর্ঘদিন ধরে তিনি দলের সাংগঠনিক দায়িত্ব সামলাচ্ছেন। বিশেষ করে জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক হিসেবে তিনি সরাসরি মাঠ পর্যায়ের সঙ্গে যুক্ত থাকেন। গোলাম পরোয়ারের সবচেয়ে বড় শক্তি হল তার অভিজ্ঞতা ও গ্রহণযোগ্যতা। দলের ভিতরে ও বাইরে তাকে তুলনামূলকভাবে বাস্তববাদী নেতা হিসেবে দেখা হয়। সাংগঠনিক দক্ষতা, নেতৃত্বের অভিজ্ঞতা এবং সাধারণ সম্পাদক হিসেবে কেন্দ্রীয় দায়িত্ব পালনের কারণে অনেকেই মনে করেন নেতৃত্বে এলে তিনি দলকে আরও সংগঠিত করতে পারবেন। আর জামায়াতে ইসলামী গঠনতন্ত্রের নিয়মে দলের সাধারণ সম্পাদক পরবর্তী আমির বা সভাপতি নির্বাচিত হন সবসময়, যদিও তা দলের সদস্যরা ভোটের মাধ্যমে গ্রহণযোগ্যতার মাধ্যমে নির্বাচিত করেন। জামায়াতে ইসলামীর বর্তমান প্রধান নেতাদের মধ্যে গোলাম পরোয়ার আলোচিত একটি নাম। দলের বাইরে সাধারণ মানুষের কাছেও তিনি অনেক জনপ্রিয়। সে হিসেবে বলা যায় পরবর্তী আমির তিনি নির্বাচিত হতে পারেন জামায়াতে ইসলামীর। এটিএম আজহারুল ইসলাম। এটিএম আজহারুল ইসলাম তিনি জামায়াতের প্রবীণ নেতাদের একজন এবং দীর্ঘদিন ধরে নীতি নির্ধারণীর পর্যায়ে সক্রিয় ছিলেন। দলের পুনরুজ্জীবনের প্রক্রিয়া ও সাম্প্রতিক আইনি লড়াইয়ে তার ভূমিকা নিয়েও আলোচনা আছে। এটিএম আজহারুল ইসলামের শক্তি হল তার আদর্শিক অবস্থান ও সিনিয়রিটি। তিনি দলের ভেতরে অনেক প্রবীণ নেতাদের মধ্যে সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিত। এর ফলে নেতৃত্বে আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে তার দুর্বলতাও রয়েছে। অতীতে বিভিন্ন বিতর্ক ও আইনি ঝামেলার কারণে তার ভাবমূর্তি জনসম্মুখে প্রশ্নবিদ্ধ হয়েছে। ফলে তাকে সামনে আনা হলে জামায়াত নতুন প্রজন্মের রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে পারবে সেটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। এটিএম আজহার ফাঁসির রায় থেকে খালাস পেয়ে কিছুদিন আগেই জেল থেকে ছাড়া পেয়েছেন। যদিও কিছু প্রোগ্রামে তাকে বর্তমানে পাওয়া যায়, কিন্তু তার রাজনৈতিক কার্যক্রম একেবারে নেই বললেই চলে। তিনি রংপুর ২ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদপ্রার্থী। এর আগেও এই আসনে তিনি টানা চারবার নির্বাচন করেছেন, যদিও কোনোবারেই তিনি জয় পাননি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন। এছাড়া আরও একজনের নাম শোনা যাচ্ছে, তিনি হলেন বর্তমান জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির আবদুল্লাহ তাহের।
যদিও তার আমির নির্বাচিত হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, কারণ তার প্রতি অনেক নেতারাই পজিটিভ ধারণা রাখেন না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কে হচ্ছেন জামায়াতে ইসলামীর পরবর্তী আমির? মিয়া গোলাম পরওয়ারের পক্ষে আছে সাংগঠনিক দক্ষতা, মাটির রাজনীতির সঙ্গে যোগাযোগ এবং সাধারণ সম্পাদক হিসেবে অভিজ্ঞতা। অন্যদিকে এটিএম আজহারের পক্ষে আছে আদর্শিক অবস্থান এবং দলের ভেতর ঐতিহ্যগত প্রভাব এবং বর্ষিয়ান ও দলের পুরনো রাজনীতিবিদ হিসেবে তার একটি গ্রহণযোগ্যতা। তবে বাস্তবতায় জামায়াত যেহেতু নতুন রাজনৈতিক বাস্তবতায় অবস্থান পুনর্গঠন করতে চাইছে, অনেক বিশ্লেষকের মতে তরুণ ও মধ্যম প্রজন্মের কাছে গ্রহণযোগ্য এবং কার্যকর নেতৃত্বই তারা বেছে নিতে চাইবে। সেই দিক থেকে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সম্ভাবনা কিছুটা বেশি মনে হচ্ছে, কারণ এটিএম আজহারের যুদ্ধাপরাধ অভিযোগের কারণে তাকে নির্বাচিত নাও করতে পারে জামায়াতে ইসলামী, না হলে তিনি হয়তো হতেন জামায়াতে ইসলামীর পরবর্তী আমির। সবশেষে বলা যায়, পরবর্তী আমির নির্বাচিত হবেন দলের অভ্যন্তরীণ কাউন্সিলের মাধ্যমে। এখানে শুধু জনপ্রিয়তা নয়, বরং সাংগঠনিক সমর্থন, সিনিয়র নেতাদের আস্থা এবং রাজনৈতিক কৌশল সবকিছু বিবেচনায় নেওয়া হবে। আপনার মতে জামায়াতে ইসলামের পরবর্তী আমির হিসেবে কাকে নেওয়া উচিত? মিয়া গোলাম পরওয়ার নাকি এটিএম আজহারুল ইসলাম নাকি অন্য কেউ? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন।